আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। নাহমাদুহু, আমরা তারই প্রশংসা করি, ওয়া নাস্তাগফিরুহু, এবং তার কাছে আমরা ক্ষমা প্রার্থনা চাই। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, এবং আমরা আশ্রয় চাই আমাদের মধ্যেকার সকল প্রকার অনিষ্টতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। মা ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আচ্ছা, এবার আমরা ইনশাআল্লাহ ক্লাসটা শুরু করি। আমরা আগের অধ্যায়টাতে কিছু জিনিস পড়ছিলাম, তার মধ্যে একটা ছিল কিভাবে মুদাফ মুদাফুন ইলাইহির মাঝখানে যখন ইসমুল ইশারা আসে এটার অর্থ কি হয় বা এটা কিভাবে লিখতে হয়, তাই না? যেমন হচ্ছে যদি বলি কিতাবুর রজুলি, অর্থ কি হয়? কিতাবুর রজুলি অর্থ কি হয় বলতে পারবেন? কিতাবুর রজুলি অর্থ কি হয়? লোকটির বই, তাই না? আর রজুলুন অর্থ হচ্ছে লোক, আর রজুলুন লোকটির বই। আচ্ছা, তো আমি যদি বলি এই লোকটির বই, তাহলে এটার আরবি কি হবে? অর্থাৎ এখন আমরা পড়তেছিলাম, এখানে কি পড়তেছিলাম? কিতাব রজুলি, লোকটির বই। এখানে মুদাফকে আর মুদাফুন ইলাইহি কে? মুদাফ হচ্ছে কিতাবু আর মুদাফুন ইলাইহি হচ্ছে আর-রাজুল। আচ্ছা, এখানে যদি আমি হাদা আগে দিই তাহলে অর্থ কি হয়? হাদা কিতাবুর রাজুল, ইহা লোকটির বই, তাই না? বা এটা এটা লোকটির বই এমন অর্থ হয়, তাই না? যদি আমি বলি হাদা কিতাবুর রাজুল, এটা লোকটির বই। বাট আমি যদি এখানে হাদাটা যদি মাঝখানে লিখি, যেমন হচ্ছে কিতাবু, যেমন কিতাবু, এগুলো আগের ক্লাসে পড়েছিলাম। আচ্ছা, যেমন হচ্ছে কিতাবু হাদার রজুলি, তাহলে অর্থ কি হয়? এই লোকটির বই, ঠিক আছে? এর আগে আমরা ইশারা দিচ্ছি কাকে? কিতাবকে, বাট এখন ইশারা দিচ্ছি কাকে? লোকটিকে। অর্থাৎ এই লোকটির বই, এই লোকটির বই। তো এখানে কিতাব হচ্ছে মুদাফ, আর হাদা ইসমুল ইশারা, ইসমুল ইশারা, আর রজুলি হচ্ছে মুশারুন ইলাইহি, মুশারুন ইলাইহি। ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে কি হয়? মুদাফুন ইলাইহি হয়। কি হয়? মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি এখানে, ঠিক আছে? ইসমুল ইশারা ব্যবহার করে মুদাফ মুদাফুন ইলাইহি আমরা জানছি। আচ্ছা, এখানে কি কারো কোনো প্রবলেম হচ্ছে? দেখি, সাউন্ডে কি কোনো প্রবলেম আছে? সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে? আচ্ছা ঠিক আছে। এরপর যদি আমি বলি এই লোকটির কি বলা যায়, যদি বলি এই লোকটির চেয়ার, তাহলে আরবি কি হবে? এই লোকটির চেয়ার, এই লোকটির চেয়ার আরবি কি হবে? না, এই লোকটির খাতা, খাতা আরবি কি হবে? এই লোকটির খাতা আরবি কি হবে? তাহলে এই লোকটি আগে আমরা লিখি, এই লোকটির আরবি হচ্ছে হাদার রজুল, রাইট? হাদার রজুল, এই লোকটির আরবি হচ্ছে হাদার রজুল। তাহলে এই লোকটি, তাহলে এই লোকটির করব, ঠিক আছে? এখানে একটা র দিব, র মানে হচ্ছে আমরা জেড দিছি মানে জার করছি, ঠিক আছে? যার এখানে নর্মালি জেড দিয়ে হয়, বাট অনেক জায়গায় জবর দিয়ে হয়, রাইট? তো এখানে জেড দিয়ে হয়, আমি এখানে এই কারণে জেড দিছি। তাহলে হাদার রজুলি, এই লোকটির, তাহলে এটা আমরা কি পাইছি? মুদাফুন ইলাহি পাইছি, রাইট? মুদাফুন ইলাহি পাইছি না আমরা এখানে? মুদাফুন ইলাহি পাইছি, তাই তো? হাদার রজুলি, এই লোকটির, তাই তো? এবার মুদাফটা লিখি, কুররাসাতু। তাহলে এখানে কি হবে? কুররাসাতু, কুররাসাতু হাদার রজুলি, এই লোকটির খাতা, এই লোকটির খাতা। এখানে কুররাসাতু হচ্ছে মুদাফ। আচ্ছা, তো এটা হচ্ছে মূলত বিষয় আমরা আগের ক্লাসে পড়ছিলাম। আচ্ছা, এরপর আমরা নতুন একটা পড়া পড়ব। আমরা নর্মালি মাউসুফ সিফাত কিভাবে পড়ছি? যেমন হচ্ছে আমরা পড়ছিলাম কিতাবুন জাদিদুন, অর্থ কি হয়েছে? একটি নতুন বই, একটি নতুন বই। তো এখানে যদি আল কিতাবুনটা যদি মারেফা হয়, নির্দিষ্ট হয়, তাহলে অর্থ কি হইতো? বইটি নতুন। আচ্ছা, যখন এটা নির্দিষ্ট হইতো না তখন এটা কি একটা জুমলা, মানে পরিপূর্ণ জুমলা ছিল? তখন কি এটা পরিপূর্ণ জুমলা ছিল যখন এটা নির্দিষ্ট হইতো না? না, ছিল না। বাট যখন একটা মারেফা হইতো তখন কিন্তু একটা পরিপূর্ণ জুমলা হইতো, তখন এটা মুবতাদা হইতো, মুবতাদা হইতো, আর এটা কি হইতো? খবর হইতো, রাইট? খবর হইতো। আচ্ছা, এবার যদি আমরা এটাকেও যদি মারেফা করে দিই তাহলে অর্থ কি হবে জানেন? আমরা প্রথমে আমরা করছি কি, দাঁড়ান আগে, মানে সবগুলো হচ্ছে নাকেরা। কিতাবুন জাদিদুন, একটি নতুন বই, একটি নতুন বই, রাইট? আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। এবার যদি এখানেও আলিফ লাম দেন তাহলে আল কিতাবুল জাদিদু অর্থ হবে নতুন বইটি, নতুন বইটি মানে এই আগে সিফাত বলবেন, নতুন বইটি, ঠিক আছে, নতুন বইটি। তাইলে বুঝছি না আমরা? যেমন হচ্ছে কুররাসাতুন, কুররাসাতুন জামিলাতুন, যেমন হচ্ছে কুররাসাতুন জামিলাতুন অর্থ হচ্ছে কি একটি সুন্দর খাতা, একটি সুন্দর খাতা। এখন এখানে যদি এটা মারেফা হয় তাহলে অর্থ হচ্ছে কি খাতাটি সুন্দর, খাতাটি সুন্দর। আবার এখানে যদি সিফাত যদি মারেফা হয় তাহলে আগে সিফাত অনুবাদ হবে, সুন্দর খাতাটি, সুন্দর খাতাটি। বুঝতে পারছি আমরা? হ্যাঁ, এখানে মাউসুফ সিফাত হয়েছে। আচ্ছা, এবার আমি যখন বলতেছি কিতাবুন জাদিদুন, এটা কিন্তু জুমলা না, মানে পরিপূর্ণ বাক্য না। কিন্তু আমি যখন বলতেছি আল কিতাবুল, আমি যখন বলতেছি আল কিতাবু জাদিদুন, তখন কিন্তু একটা পরিপূর্ণ বাক্য, ঠিক আছে? তখন অর্থ কি হয়? বইটি নতুন। আবার যখন এখানেও মারেফা দিয়ে দিই, অর্থাৎ আল কিতাবুল জাদিদু, অর্থাৎ হচ্ছে নতুন বইটি, তখনও কিন্তু পরিপূর্ণ বাক্য হয় না। মানে এটাও অর্থাৎ মাউসুফ সিফাত দুটোটা যদি মানে মারেফা হয় তখন এটাও জুজুল জুমলা হয়, ঠিক আছে? জুজুল জুমলা।
রাখি। ঠিক আছে, তাহলে বুঝছি না আমরা মোটামুটি বিষয়টা বুঝছি, বুঝছি তো, তাই না? জি, আচ্ছা, এরপরে এখানে এবার এই জিনিসটাই দুইটা নাকেরা হলে একটি থাকবে অনুপাতে, একটি থাকবে, মানে হচ্ছে দুইটা নাকেরা হলে অনুপাতে একটি থাকবে। যেমন হচ্ছে আমরা দেখেন, আমি একটা জিনিস বুঝাই আপনাদেরকে। জামিলুন, যখন দোনোটা থাকে নাকেরা, তখন আমরা অনুবাদ করি পিছন থেকে, রাইট? পিছন থেকে অনুবাদ করি, একটি সুন্দর বই, ঠিক আছে, একটা সুন্দর বই পিছন থেকে অনুবাদ করি। বাট যখন একটা মারেফা হয়ে যায় আর একটা নাকেরা থাকে, তখন আমরা আবার প্রথম থেকে অনুবাদ করি, ঠিক আছে, বইটি সুন্দর, বইটি সুন্দর। আবার যখন দোনোটা মারেফা হয়ে যাবে, মানে দোনোটা যখন সেম থাকবে, অনুবাদটা পিছন থেকে করবেন, সুন্দর বইটি, সুন্দর বইটি। এখন বুঝছেন? এখন বুঝছেন? হ্যাঁ, আচ্ছা, এবার দেখি আমরা একটু সামনের দিকে যাই। হ্যালো, আচ্ছা, বইয়ের মধ্যে কি লিখছে একটু দেখি। দার্স সানি। আচ্ছা, ওয়ারদাতুন মানে হচ্ছে একটি গোলাপ, ওয়ারদাতুন একটি গোলাপ, ওয়ারদাতুন কাবীরাতুন একটি বড় গোলাপ। অনুবাদগুলো খেয়াল করেন, ওয়ারদাতুন কাবীরাতুন একটি বড় গোলাপ, পিছন থেকে অনুবাদ হচ্ছে। যখন বলতেছি আল ওয়ারদাতু কাবীরাতুন গোলাপটি বড়, যখন মারিফা হচ্ছে তখন সামনে থেকে অনুবাদ হচ্ছে আল ওয়ারদাতু কাবীরাতুন গোলাপটি বড়। এটা জুমলা না, বাট এটা হচ্ছে জুমলা, ঠিক আছে। এরপর যখন আবার পড়তেছি দুটোটা মারেফা দিয়ে, যখন বলতেছি কি আল ওয়ারদাতু, যখন কি বলতেছি আল ওয়ারদাতুল কাবীরাতু বড় গোলাপটি, আবার পিছন থেকে অনুবাদ হচ্ছে আল ওয়ারদাতুল কাবীরাতু বড় গোলাপটি। এটাও কিন্তু জুমলা না, এটাও কিন্তু জুমলা না, এটাও জুমলা না। এরপর দেখি আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন, এটার অর্থ হয় কি বড় গোলাপটি, পিছন থেকে মানে দুটোটা মারে ফেলে পিছন থেকে, মানে আগে সিফাত অনুবাদ হবে, বড় গোলাপটি সুন্দর। ঠিক আছে, বুঝতে পারছি আমরা অনুবাদটা। এটা আপনাদের কাজ হচ্ছে বারবার পড়া।
এটা আপনাদের কাজ হচ্ছে বারবার পড়া। এটা কিন্তু আবার জুমলা, ঠিক আছে? এটা হচ্ছে আবার জুমলা, ঠিক আছে? জুমলা মনে রাখবেন মারেফা হয়, জুমলা সবসময় মারেফা হয়, রফা হয়, মানে হচ্ছে মারফু হয়। মারফু পড়ছিলাম না, এগুলা জুমলা হয়। জুমলার ক্ষেত্রে এগুলা সরি জুমলা না, মানে হচ্ছে মুবতাদা। মুবতাদা সবসময় কি হয়? মারফু হয়। মুবতাদা সবসময় মারফু হয়, এটা মনে রাখবেন। মানে হচ্ছে সবসময় নর্মাল ফর্মে থাকে। যেমন রশিদ, রশিদের তিনটা ফর্ম বলছিলাম, তাই না? একটা হচ্ছে রশিদের, একটা হচ্ছে শুধু রশিদ, একটা হচ্ছে রশিদকে, তাই না? এই তিনটা ফর্ম থাকে। এখানে রশিদ যেটা, এটা হচ্ছে মারফু, এটা আপনারা আগের ক্লাসে পড়ছিলাম। মুবতাদা সবসময় কি হয়? মারফু হয়। আচ্ছা, তাহলে এটা কিন্তু আবার জুমলা, ঠিক আছে? এটা জুমলা কিরকম হবে? মাউসুফ, সরি, এটা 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 কি হবে? মাউসুফ, আল কিতাবাতু, সরি সিফাত, সিফাত, মাউসুফ সিফাত মিলে কি হয়েছে? মুবতাদা হয়েছে, মুবতাদা হয়েছে। আর জামিলাতুন খবর হয়েছে। তাহলে মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া। আচ্ছা, তো পারবো না আমরা ইনশাল্লাহ? আশা করি পারবো, তাই না? মানে মাউসুফ সিফাত আমরা এতদিন কি পড়েছিলাম? এতদিন আমরা পড়ছিলাম নাকেরা, এখন আমরা মারেফা করব। নাকেরা যখন পড়ছিলাম তখন অনুবাদ করছি কিভাবে? নাকেরা যখন পড়ছি তখন আমরা অনুবাদ করছি কিভাবে? একটি সুন্দর বই, একটি সুন্দর কাঁথা, একটি সুন্দর খাতা, একটি সুন্দর পেন্সিল, একটি সুন্দর কলম। তো আমরা এগুলো পড়ছিলাম না? তো এখন আমরা মারেফা পড়তেছি। তাহলে হচ্ছে কি, সুন্দর বইটি, সুন্দর খাতাটি, মানে নির্দিষ্ট করে ফেলছি আর কি জিনিসটাকে, মানে মাউসুফ সিফাতকে নির্দিষ্ট করে ফেলছি। তো এগুলো হচ্ছে আপনারা যত প্র্যাকটিস করবেন তত পারবেন ইনশাআল্লাহ। এখানে কিছু অর্থ আছে, এগুলো আমি কখন লিখছিলাম ভুলে গেছি, কালকে পড়ানোর সময় হয়তো লিখছিলাম। আচ্ছা যাই হোক, ঠিক আছে। আজিবাতিন, সরি আজিবুন, আজিবাতুন দুইটা ইউজ করতে পারেন, মানে নির্ভর করতেছে আর কি তার মানে কার জন্য ইউজ করতেছেন। তো আজিবুন মানে হচ্ছে আশ্চর্যজনক, এটা কিন্তু আমাদের এখানেও প্রচলন আছে, আজীব তো, এটা অনেকে বলে আজীব তো। তো এই যে আজীব তো, এটা আসলে আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে আশ্চর্যজনক। আজিবুন মানে হচ্ছে আশ্চর্যজনক, অনেকে আমাদের এখানে ইউজ করে এই কথা। আচ্ছা, তো এবার কিছু তামরিন দিছে এখানে, দেখে আমরা একটু পড়ি।
কিতাবুন একটি বই, হাদা কিতাবুন ইহা একটি বই, কিতাবুন জাদিদুন একটি নতুন বই, হাদা কিতাবুন জাদিদুন ইহা একটি নতুন বই, আল কিতাবু জাদিদুন বইটি নতুন, আল কিতাবুল জাদিদু নতুন বইটি, আল কিতাবুল জাদিদু জামিলুন নতুন বইটি সুন্দর, আল কিতাবুল জাদিদু ইনদা মাহমুদিন অর্থাৎ নতুন বইটি মাহমুদের কাছে। ফিল কিতাবিল জাদিদি অর্থাৎ নতুন বইটিতে কিসসাতুন আজিবাতুন একটি আশ্চর্যজনক গল্প আছে। ফি হাযাল কিতাবিল জাদিদি এই নতুন বইটিতে সূরাতুন জামিলাতুন একটি সুন্দর ছবি আছে। সূরাতুন মানে হচ্ছে ছবি, ঠিক আছে, দৃশ্য, দৃশ্য, ছবি, গ্রামের দৃশ্য আঁকছেন না ছোটবেলায়, ওই দৃশ্য। ফি হাযাল কিতাবিল জাদিদি, তাহলে এটার অর্থ হচ্ছে কি, ফি হাযাল কিতাবিল জাদিদি এই নতুন বইটিতে সূরাতুন জামিলাতুন একটি সুন্দর দৃশ্য আছে। তিলমিযুন দিয়ে এবার পড়তেছে, আপনারা শব্দ যখন দিব পড়ো তখনই শিখে ফেলবেন, পরে অনেকগুলা জমে যাবে, মানে শিখতে পারবেন না। তিলমিযুন দিয়ে আছে হুয়া তিলমিজুন সে একজন ছাত্র, তিলমিযুন যাকিউন সে একজন মেধাবী ছাত্র, হুয়া তিলমিযুন যাকিউন সে একজন মেধাবী ছাত্র, আর তিলমিযু যাকিউন ছাত্রটি মেধাবী, আর তিলমিযু যাকিয়ু মেধাবী ছাত্রটি, আর তিলমিযু যাকিয়ু সলিহুন মেধাবী ছাত্রটি সৎ। আচ্ছা, আর তিলমিযু যাকিয়ু ফি গুরফাতিল মুআল্লিমি মানে হচ্ছে মেধাবী ছাত্রটি শিক্ষকের কামরায় রয়েছে। ইনদা তিলমিযি যাকিয়ি মেধাবী ছাত্রটির কাছে কিতাবুন কাইয়িমুন একটি উপকারী বই আছে। হাদা তিলমিযু যাকিয়ু এই মেধাবী ছাত্রটি ওয়ালাদু মাজিদ মাজিদের ছেলে, ওয়ালাদু মাজিদ মাজিদের ছেলে। আচ্ছা, তরিকুন অর্থ কি উস্তাদ? তরিকুন, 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 তরিকুন অর্থ হচ্ছে রাস্তা, পথ, যেটাই বলেন। আচ্ছা, এরপর সাইয়ারাতুন, এখানে আসলে আমার লেখা এসে গেছে। আচ্ছা আমি পড়ি। সাইয়ারাতুন, হাযিহি সাইয়ারাতুন ইহা একটি কার, সাইয়ারাতুন জাদিদাতুন একটি নতুন কার, আস-সাইয়ারাতু জাদিদাতুন কারটি নতুন, আস-সাইয়ারাতুল জাদিদাতু নতুন কারটি, সারিআতুন দ্রুতগামী, আমামা হাযাল বাইতি এই ঘরটির সামনে, সাইয়ারাতুন জাদিদাতুন, একটি নতুন গাড়ি আছে। আস-সাইয়ারাতুল জাদিদাতু, নতুন গাড়িটি, আমামা হাদাল বাইতি, এই ঘরের সামনে রয়েছে। সাহিবু হাদাল বাইতি অর্থাৎ হচ্ছে এই ঘরের মালিক, সাহিবুন মানে হচ্ছে মালিক বুঝাচ্ছে এখানে। সাহিবু হাদাল বাইতি, এই ঘরের মালিক, ফিস সাইয়ারাতিল জাদিদাতি, নতুন গাড়িটিতে রয়েছে, নতুন গাড়িটিতে রয়েছে। গুরফাতুন দিয়ে পড়ে গুরফাতু ফাতিমাতা, ফাতিমার কক্ষ। গুরফাতু ফাতিমাতা ওয়াসিআতুন, ফাতিমার কক্ষ প্রশস্ত। ফি গুরফাতি ফাতিমাতা মিরওয়াহাতুন জাইয়িদাতুন, মানে ফাতেমার কক্ষে একটি ভালো ফ্যান রয়েছে। আল মিরওয়াহাতুল জাইয়িদাতু, ভালো ফ্যানটি, ফি গুরফাতি ফাতিমাতা, ফাতিমার কক্ষে রয়েছে। আচ্ছা, মসজিদুন, মসজিদ, আচ্ছা মসজিদুন মসজিদ। হাযা মসজিদুন কদিমুন, ইহা একটি পুরাতন মসজিদ। আল মসজিদুল কদিমু মাশহুরুন, পুরাতন মসজিদটি বিখ্যাত। আমাম আল মসজিদিল, আচ্ছা আমাম আল মসজিদিল কদিমি, পুরাতন মসজিদটির সামনে হাদিকাতুন, একটি বাগান রয়েছে। ইমামুল মসজিদিল কদিমি মানে হচ্ছে পুরাতন মসজিদটির ইমাম। আলিমুন কাবীরুন, একজন বড় আলেম। আম্মু মাজিদিন ইমামুল মসজিদিল কদিম মানে হচ্ছে মাজিদের চাচা পুরাতন মসজিদটির ইমাম। আচ্ছা, বাইতুন দিয়ে, হাদা বাইতুন জামিলুন, ইহা একটি সুন্দর ঘর। আল বাইতুল জামিলু, সুন্দর ঘরটি, ফিল আসিমাতি, রাজধানীতে রয়েছে। রশিদুন সাহিবু হাদাল বাইতি, রশিদ এই ঘরের মালিক। ওই যে মুদাফ মুদাফ ইলাইহির মাঝখানে হাদা, হাদাল বাইতি, সাহিবু হাদাল বাইতি, এই ঘরের মালিক। তাহলে রশিদুন সাহিবু হাদাল বাইতি, রশিদ এই ঘরের মালিক। সাহিবু হাদাল বাইতি তাজিরুন গনিয়ুন, এই ঘরের মালিক একজন ধনী ব্যবসায়ী। সাহিবু হাদাল বাইতিল জামিলি, অর্থাৎ এই সুন্দর ঘরের মালিক তাজিরুন গনিয়ুন, একজন ধনী ব্যবসায়ী। দেখেন এটা ভালো করে খেয়াল করেন, সাহিবু হাদাল বাইতিল জামিলি, এই সুন্দর ঘরটির মালিক, তাজিরুন গনিয়ুন, একজন ধনী ব্যবসায়ী। সামাকাতুন মানে হচ্ছে ফিশ, মাছ। বাচ্চারা প্রথমে কি শিখে? ফিশ। যাই হোক, সামাকাতুন কাবীরাতুন, একটি বড় মাছ। হাদিহি সামাকাতুন কাবীরাতুন, ইহা একটি বড় মাছ। আস-সামাকাতু কাবীরাতুন, বড় মাছটি বড়। আস-সামাকাতুল কাবীরাতু, বড় মাছটি। আস-সামাকাতুল কাবীরাতু লাযীযাতুন, বড় মাছটি সুস্বাদু।
হাদিহি সামাকাতু, এই মাছটি, লাযীযাতুন জিদ্দান, অধিক মজা, সুস্বাদু আর কি। আচ্ছা, আস-সামাকাতুল কাবীরাতু, বড় মাছটি, ফি হাউযিন কাবীরিন, একটি বড় হাউজ, ঠিক আছে। ফিল হাউযিল কাবীরি, বড় হাউসটিতে, সামাকাতুন কাবীরাতুন, একটি বড় মাছ রয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে এখানে আসি, উপরের বাক্যগুলোর আলোকে উত্তর দাও। কাইফাল ওয়ারদাতু, গোলাপটি কেমন? আল ওয়ারদাতু জামিলাতুন, গোলাপটি সুন্দর। আকাবিরাতু, আচ্ছা আকাবিরাতু সগীরাতুন, সেটা কি বড় নাকি ছোট? উত্তর হচ্ছে কাবীরাতুন, বড়। আচ্ছা, হালিল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন, বড় গোলাপটি কি সুন্দর? নাম নাম আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন, বড় গোলাপটি সুন্দর। তো এই প্রশ্নগুলো আপনারা পড়বেন, আমি পড়াই দিব না। যদি পড়তে পারবেন না কি চিন্তা করে দেখেন, মানে আশা করি পারবেন আপনারা পড়তে, যেহেতু এতদিন পড়ছেন, এখানে নতুন কিছু নাই। ঠিক আছে, আমি না পড়াই দিব, আপনাদের থেকে আমি আপডেট নিব আর কি। তো সবাই আমাকে আপডেটও দিতে পারেন, চাইলে মেল করতে পারেন আপডেট দেওয়ার জন্য, এই আর কি। আচ্ছা, তো এখানে কথা হচ্ছে আপনাদের, হ্যাঁ এগুলো সহজ আছে। আচ্ছা, কথা হচ্ছে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ হচ্ছে যে শব্দরত্ন যেগুলো আছে এগুলো শিখতে হবে। শব্দরত্ন যদি মনে রাখতে না পারেন তবে আপনারা আগাইতে পারবেন না সামনে, এটা মাথায় রাখবেন, প্র্যাকটিসও করতে পারবেন না। আচ্ছা, একটি করে শব্দ নাও এবং এই পাঠের অনুকরণে বিভিন্ন বাক্য তৈরি করো। মানে যে লিবাসুন মানজুরুন, এরপর হচ্ছে মাদিনাতুন, ঠিক আছে, এগুলা দিয়ে বিভিন্ন এভাবে করে শব্দগুলো তৈরি করবেন। এটা প্রয়োজন না, আপাতত করতে হবে না, বাট এই প্রশ্নগুলোর উত্তর প্রশ্ন করবেন। যেমন হচ্ছে কাইফা ইমামুল মসজিদিল কদিমি, পুরাতন মসজিদটির ইমাম কেমন? এই যে এটা আরবিতে বলছেন, এখান থেকে দেখে এরপরে নিজে থেকে উত্তর দিবেন। ইমামুল মসজিদিল কদিমি, পুরাতন মসজিদটির ইমাম সালিহুন বা আলিমুন কাবীরুন, ঠিক আছে, একজন বড় আলিম। তাহলে কি হবে? আরবিক স্পিকিং স্কিল, যেটা মাহেরাতুল কালামাত বা যেটাকে কি বলে মাহেরাতুল কালাম বলে, ওটাতে আপনাদের চর্চা বাড়বে বা ওটাতে আপনাদের দক্ষতা বাড়বে। আচ্ছা, তো এগুলা নিজেদের থেকে পড়ে রাখবেন ইনশাল্লাহ। এখন আমি পড়ে দিলে যদি বাসায় না পড়েন আসলে লাভ নেই। তো কেউ যদি কোনো লাইন না পারেন তাহলে আমাকে প্রশ্ন করবেন ইনশাল্লাহ।
ক্লাসে পড়া নিতাম ওইভাবে, আসলে এখানে ছেলে মেয়ে সবাই আসে তো, ওই কারণে আসলে পড়াটা নিতে চাচ্ছি না, মেয়েরা মাইক অন করুক এটা চাচ্ছি না। আচ্ছা, ইনশাল্লাহ একটা এক্সাম নিব, ঠিক আছে? এটা শেষ হওয়ার পরে, মানে আর তো একটা অধ্যায় আছে, শেষ হওয়ার পরে একটা এক্সাম নিব, তখন আসলে দেখা যাবে ইনশাল্লাহ। এই আর কি। আচ্ছা, এরপর হচ্ছে অপূর্ণ কথা থেকে পূর্ণ কথা এবং পূর্ণ কথা থেকে অপূর্ণ কথা কিভাবে হয় দেখো। আচ্ছা, ওই যে একটু আগে যেটা বুঝাইছিলাম, আল ওয়ারদাতু কাবীরাতুন, আল ওয়ারদাতু কাবীরাতুন, ইনশাআল্লাহ রিভিশন ক্লাস দেখি ইনশাআল্লাহ, যদি পরীক্ষা নিই তাহলে নিব। আমি আসলে একটু ব্যস্ত আছি, মানে রিসেন্টলি খুবই ব্যস্ত, পরীক্ষা এসেছে আর কিছু পারিবারিক কাজে আসলে ব্যস্ত আছি, খুবই ব্যস্ত, যার কারণে আসলে একটু পরীক্ষার জন্য আপনাদের এখনো প্রিপারেশন নিতে পারি না আর কি, আপনাদের যে পরীক্ষা নিব তা আগে এটা শেষ করে ইনশাল্লাহ এরপরে নেওয়া হবে ইনশাল্লাহ পরীক্ষা, একটু সময় লাগলেও নেওয়া হবে, আর এর মাঝে একটা রিভিশন ক্লাস নিয়ে নেব। আচ্ছা, আল ওয়ারদাতু কাবীরাতুন অর্থাৎ হচ্ছে গোলাপটি বড়, তাই না? তাহলে এখানে আচ্ছা ইনশাল্লাহ পরে নিব, ঠিক আছে। তো এখানে হচ্ছে মুবতাদা খবর যখন জুমলা হয়েছে, আর যখন দোনোটা মারেফা হয়েছে তখন জুমলা হয়নি, অর্থাৎ দোনোটা নাকেরা হলে জুমলা হবে না, আর দোনোটা মারেফা হলেও জুমলা হবে না, এটা ভাঙা জুমলা হবে, জাস্ট এটাই, এখানে বোঝানোর কিছু নাই, এগুলো আপনাদেরকে আগে বুঝাইছি ওই জিনিস, ঠিক আছে। আচ্ছা, এরপর আরেকটা পার্ট আছে, ওই পার্টটা ইনশাল্লাহ এগুলা সবগুলো পড়ার চেষ্টা করবেন, না পারলে যে লাইন পারবেন না ওই লাইন আমাকে জিজ্ঞেস করবেন, বা ওই যে অ্যারাবিক জোন আইডিটা আছে না, অ্যারাবিক জোন একটা আইডি আছে যেখান থেকে আপনারা ক্লাস নেন, ওই আইডিতে মেসেজ দিলেও হবে, ওখানে দেখে বলে দিবে আর কি। তো আচ্ছা, এরপর হচ্ছে আদ-দারসুস সালিস, এটা ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে পড়বো। এরপর আমাদের নাই, এরপর আমাদের প্রথম খণ্ড শেষ আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন মোটামুটি আপনারা সবাই শুরু থেকেই ছিলেন এবং প্রথম খণ্ড আপনারা শেষ করতে পারছেন আলহামদুলিল্লাহ। আরেকটা ক্লাস আছে আপনাদের প্রথম খণ্ড শেষ করা, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আপনাদের শুরুতেই। সুমাল জুজাল আউয়াল বিফাদলিল্লাহ। আচ্ছা, তাম্মা তাম্মা মানে শেষ হলো। আচ্ছা আলহামদুলিল্লাহ, প্রথম খণ্ড শেষ হবে। এরপর দ্বিতীয় খণ্ড শুরু হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে এখানে শেষ করি। আমাদের তাহলে ইনশাল্লাহ আরেকটা ক্লাস আছে প্রথম খণ্ডের, এরপর আমরা দ্বিতীয় খণ্ডতে চলে যাব। তো দ্বিতীয় খণ্ডতে যাওয়ার আগে একটা পরীক্ষা নেওয়ার ইচ্ছা করি আর কি। ইনশাল্লাহ যারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই আশা করব সবাই দিবেন, যারা ক্লাস শুরু থেকে করতেছেন, পরীক্ষা দিলে আপনাদের কনফিডেন্স বাড়বে, এই আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য সহজ করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই ভালো করে রিভিশন দিবেন, শব্দের অর্থগুলো বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। ঠিক আছে।